আপনি ভগবানের পাদপদ্মে শুদ্ধ ভক্তি না পাবেন ততদিন এই জন্ম মৃত্যু চক্রে কোটি কল্পকাল ধরে চলতেই থাকবে। পুনরপি জননং পুনরপি মরণং। সংকেতে, পরিহাসে, আড্ডার ছলে দিব্য ভগবানের নাম যদি কেউ উচ্চারণ করে তার পাপ মুক্তি হবেই হবে।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে সৎসাহেব। আজ এই এপিসোডের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি জন্ম মৃত্যুর রহস্য কী এবং জন্ম মৃত্যুর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। আজ দুই সন্তের মাধ্যম দিয়ে আপনারা সত্যটি জানতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রইল যে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পুরোপুরি সত্যটা জানতে পারবেন যে আমরা জন্ম মৃত্যুর অধীন কেন এবং আমরা জন্ম মৃত্যুর থেকে কিভাবে মুক্তি পাব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
কামের দ্বারা, ক্রোধের দ্বারা, ভয়ের দ্বারা, স্নেহের দ্বারা, ঐক্য সরিধ প্রভৃতি যে কোনো ভাবের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের ভাবনাও যদি কেউ করে, পরমেশ্বর অখণ্ড পরতত্ত্ব ভক্তবৎসল করুণানিধি ভগবানের ভাবনা যদি কেউ কামের দ্বারা, ক্রোধের দ্বারা, ভয়ের দ্বারা, সহৃদয়তার দ্বারা কোনোভাবেই যদি তন্ময়তা ভাবনা আসে, সেই ভাবের তন্ময়তাই ভগবানের প্রতি তার প্রীতি বা ভক্তি লাভ হয়ে যায়।
প্রিয় ভক্তগণ, আপনারা শুনলেন এই সাধু বাবা কিভাবে কৃষ্ণ ভক্তির কথা বললেন, কৃষ্ণ ভক্তির মাধ্যম দিয়ে কিভাবে জীব কৃষ্ণ প্রেম লাভ করতে পারবেন। কিন্তু এই কৃষ্ণ কি মুক্তি দিতে পারবেন? এই কৃষ্ণ কি পূর্ণ মোক্ষ আপনাকে দিতে পারবেন? যে কৃষ্ণ বারবার জন্ম মৃত্যু নেয় এবং যে কৃষ্ণ বারবার এই পৃথিবীতে এসে লীলা করে নিজে আবার মৃত্যুকে বরণ করে নেয়, সেই কৃষ্ণ কি কোনোদিন আপনাকে মোক্ষ লাভ করে দিতে পারবে? যে নিজেই কোনোদিন মোক্ষ লাভ পায়নি, যে নিজেই বারবার জন্ম মৃত্যু হয়ে বারবার অভিশপ্ত হয়ে এই পৃথিবীতে জন্ম নেয় এবং মরে, সেই অবিনাশী পরমাত্মাকে, সেই অবিনাশী পরমাত্মা সম্পর্কে এবারে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আপনাদেরকে বলবেন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে এবং ধর্মকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সৎসাহেব।
জন্ম আর মৃত্যুর রোগ থেকে বাঁচবার যে উপায় আছে, যে নিয়ম আছে সেটা হলো ভক্তি।
वो परमात्मा स्वयं ही बता देते
সেটা পরমাত্মা নিজেই বলে গেছেন। আর এর জন্য উনি নিজে সশরীরে আবির্ভূত হয়ে এখানে আসেন, যেখানে পরমাত্মা নিজেই থাকেন।
और उसके लिए वो स्वयं सशरीर वहां पे आते हैं जहां परमात्मा रह रहा। तो परमात्मा हमको याद दिलाते हैं
তাই পরমাত্মা আমাদের মনে করিয়ে দেন যে তুমি অতীতের দিকে আর ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখো।
पीछे और कुछ भविष्य में
আপনারা কেবলমাত্র বর্তমানের মধ্যেই আটকে পড়েছেন।
आप केवल वर्तमान में ही
যদি আমরা আমাদের পেছন দিকে, আমাদের অতীতের দিকে তাকিয়ে দেখি,
यदि हम अपने भूत में झांकते हैं, बैक में देखते हैं, तो क्या बताते हैं परमात्मा स्वयं क्या ज्ञान क्या बता,
তাহলে কি বলেছেন পরমাত্মা? স্বয়ং এসে কি বলেছেন? গরিবদাসজিকে কি জ্ঞান দিয়েছেন? উনি বলেছেন যে ভাই আগে গয়ে না বাবরে, সেই সব জ্ঞানী যারা আগে চলে গেছেন।
आग गए ना बाबरे,
আগে গই না বাবরে, ये रहते भी सब जाई, बिन साहिब की बंदेगी कहीं ठौर ठिकाना नहीं।
आग गए ना बाबरे, ये रहते भी सब हमारे दादा दादे
আমাদের পিতামহ প্রপিতামহ চলে গেছেন, ওনাদের আর কোনো অস্তিত্বই নেই।
उनका कोई नाम निशान।
ওনারা না জানি কোন প্রাণীর শরীরে ঢুকে দুঃখ ভোগ করছেন।
अब वो ना जाने किस प्राणी के शरीर में दुख भोग रहे
আর ওরা আশা করেছিলেন যে আমাদের বংশ বৃদ্ধি হোক।
और वो ये आशा किए बैठे थे कुल बढ़े, उनका कुल भी बढ़ गया, उनको क्या मिला?
ওদের বংশ মুছে গেল, ওরা কি পেলেন?
और उनसे पहले का कुल खत्म हो गया, हमारा कोई नामो निशान नहीं उनका।
আর ওদের বংশে আগে যারা চলে গেছেন তাদের কোনো অস্তিত্বই নেই।
तो यहाँ परमात्मा
তাই পরমাত্মা এখানে বলছেন
हमें समझाने के लिए क्या मांगू कुछ
আমাদের বোঝার জন্য, ক্যা মাঙ্গু কুছ থির ন রহাই, ये দেখতে নয়ন চলা জগ যাই, এক লখ পুত সওয়া লখ নাতি, উস রাবণ কে দিওয়ানা বাতি।
ये देखत नैन चले, एक लख पूत सवा लख उस रावण के दीवाना।
আপনি এক সন্তানের জন্ম দিয়ে যদি আনন্দে আত্মহারা হয়ে যান, তাই পরমাত্মা বলছেন যে রাবণের তো 1 লক্ষ ছিল, 1 লক্ষ পুত্র ছিল,
एक संतान यदि खुशी बांट भी जाओ, परमात्मा कहते हैं रावण का तो 1 लाख 1 लाख और आज
কিন্তু আজ ওর বংশে প্রদীপ জ্বালানোর মতন কেউ নেই।
लगाने वाला
ওর নাম, অস্তিত্ব, বংশ কিছুই নেই। রাবণও তো চলে গেছে, আর রাজ্যও চলে গেছে। তাই আমাদের পরমাত্মা এটা মনে করিয়ে দিতে চেয়েছেন।
तो परमात्मा याद दिलाना चाहते हैं,
তাই আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, পূর্বে বা অতীতে যা কিছু ঘটেছে তাতে এই দশা হয়েছে।
ये तो आपको याद दिला के पहले बीते हुए
বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো প্রাণী সুখে নেই।
वर्तमान में आप देख रहे हैं यहाँ कोई प्राणी सुखी नहीं और सभी की आशा इच्छा है कि हम करोड़पति बने, घना धन
সকলেরই আশা এবং ইচ্ছে যে তারা কোটিপতি হবে, প্রচুর সম্পত্তির মালিক হবে, বড় বাড়ি বানাবে, গাড়ি কিনবে, তবেই লোকে তাকে সম্মান করবে।
बढ़िया कोठी बनाए, कार ले,
কারণ এতদিন এটাই ছিল আমাদের মূল শিক্ষা।
क्योंकि हमने इतनी ही हमारी बड़ी सोच है।
তাই পরমাত্মা বলেছেন যে এরকম অনেকেই আছেন যাদের ইচ্ছে পূর্ণ হয়েছে, যাদের বড় বড় বাড়ি আছে, তাদের গত জন্মের পুণ্যের ফলে বড় বড় গাড়ি আছে, প্রচুর সম্পত্তির অধিকারী। এবং আপনারা দেখে থাকবেন যে এক নিমেষেই না জানে কার মৃত্যু হয়ে যাচ্ছে। বড় বড় শেঠরা নিজের হেলিকপ্টারের ভেতরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন দুর্ঘটনার কবলে পড়ে। এরপরে কি হবে তাদের জন্য পরমাত্মা সতর্ক করেছেন। ফির পিছে তু পশুয়া কি জয় গদ্ধা बैल बनाई और ये 56 भोग कहाँ मन बौरे कई कुर्डी चढ़ने जाए। কিন্তু এখনো আমরা এগুলো বিশ্বাস করি না, কারণ আমরা ভোগের মধ্যে আছি। আর কাল ভগবান আমাদের মনের মধ্যে এমন একটা চাবি দিয়ে রেখেছেন যে এটা করতে হবে, ওটা করতে হবে, এখনো অনেক কিছু বাকি, ওটা করে দেখাই চলো। আর এসবই হলো কালের প্রভাব। কাল আপনাকে বশ করে রেখেছে।
আপনি এবারে শুনবেন সেই বাঙালি ভক্তের কথা, সেই বাঙালি সাধু বাবা কি বলছেন এই জন্ম মৃত্যুর রহস্য সম্পর্কে। পরবর্তীতে আমি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের প্রবচনের মাধ্যমে আমি আপনাদের সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
কাম মানে তো কামনা, সেই কামনার দ্বারাই গোপীরা গোবিন্দকে পেলেন। ভয়াত কংস, অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে, এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভয়, আহারে বিহারে শয়নে স্বপনে সর্বদা ওই বুঝি আমার সংহারকর্তা কৃষ্ণ এলো, এই ভয়ের তন্ময়তায় কংস গোবিন্দ চরণে সাযুজ্য মুক্তি পেয়ে গেল, শুধু ভয়ের দ্বারা। আর দেশ চৈতদয় নৃপ, জরাসন্ধ শিশুপালাদি কৃষ্ণের প্রতি হিংসা করে ভগবানকে পেল। কারণ কারো প্রতি শত্রুতা থাকলে, হিংসা থাকলে তার কথা সর্বদা মনে জাগে, এই বুঝি ক্ষতি করল, এই বুঝি আমার পেছনে কোনো সর্বনাশের পরিকল্পনা করল। দেশ চৈত দয় নৃপ, অর্থাৎ জরাসন্ধাদি শিশুপালাদি তারা কৃষ্ণকে হিংসার দ্বারা তন্ময়তা এলো।
এই জন্য বলছেন কামং ক্রোধং ভয়ং স্নেহ মৈকং। সামান্য একটু স্নেহ যদিও দিতে পারেন, তাকে যদি সখা ভাবতে পারেন, ভয়ের দ্বারা, কামনার দ্বারা, হিংসার দ্বারা, যে কোনো উপায়ে যদি ভগবানের প্রতি আপনার ভাবনায় স্থায়ী হয়ে যায়, তন্ময়তা হয়ে যায়, গোবিন্দ শত্রুমিত্র বিবেচনা না করে যেহেতু ভগবানের প্রতি তার ভাবনা এসছে, তাতেই তাকে প্রেম ভক্তি দিয়ে উদ্ধার করেন। এটা ভগবানের অনন্য ভক্তবৎসল্য, করুণা, কৃপা।
এই সাধু বাবার কাছে প্রশ্ন রইল যে এই কৃষ্ণ পাওয়ার পরে সেই জীবাত্মা অর্থাৎ সেই আত্মা কিভাবে কোথায় মুক্তি পান? শ্রীকৃষ্ণ হচ্ছেন বিষ্ণুর অবতার। সেই বিষ্ণুর গুণ কয়টি? মাত্র 16টি। 16 কলা যুক্ত ছিলেন শ্রীকৃষ্ণ, যার বাসস্থান নাকি বৈকুণ্ঠ ধাম। স্বর্গ মর্ত্য পাতালের অধিপতি এই বিষ্ণু। তিনি কোথায় কাকে কিভাবে মুক্তি দেবেন? তিনি নিজেই মুক্তির পথ পাননি। আপনারা যদি সেই মীরাবাইয়ের সেই কাহিনীটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মীরাবাইয়ের গুরু কে ছিল। মীরাবাইয়ের গুরু ছিল রবিদাস, যিনি জাতিতে ছিলেন চামার। তিনি পরমাত্মার ভক্তি করতেন। আর এই মীরাবাইয়ের গুরু ছিল সেই রবিদাস। সেই রবিদাসের থেকে পরমাত্মার ভক্তি নিয়ে মীরাবাই ভক্তি করেছিলেন। সকলেই আপনারা জানেন যে মীরাবাই কৃষ্ণ ভক্তি করেছিলেন, কৃষ্ণ পূজারী ছিলেন। আমি মানি প্রথম জীবনে মীরাবাই কৃষ্ণ ভক্ত ছিলেন, কিন্তু পরবর্তীতে মীরাবাই কৃষ্ণ ভক্তি ছেড়ে দিয়ে তিনি পরমাত্মার ভক্তি করেছিলেন। সেই পরমাত্মা যিনি এই অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি আমাদের সকলকে সৃষ্টি করিয়েছেন, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব। এই সাধু বাবা মিথ্যা কথা বলছেন। এই সাধু বাবা আদৌ জানেন না যে এই কৃষ্ণ ভক্তিতে জীবের কোনোদিন মুক্তি হয় না, জীব বৈকুণ্ঠ পর্যন্ত পৌঁছাতেও পারে না। এই স্বর্গমত্ত পাতালের মধ্যেই সে বন্দি অবস্থায় থাকে। তাকে বারবার জন্ম মৃত্যু নিতে হয়, কখনো বা শুয়োর, কখনো বা গাধা, কখনো বা গরু, এভাবে এখানেই সে জন্মচক্রের মধ্যে পড়ে থাকে। এরা মিথ্যা কথা বলছে, এদের পূর্ণ জ্ঞান এখনো হয়নি। এবারে শুনুন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত
কালের প্রভাব, কাল আপনাকে বশ করে রেখেছে। এত কাজ আপনার জিম্মায় উনি রেখেছেন, আর সেটা কিসের জন্য? পেট ভরানোর জন্য।
জীবন নির্বাহ করার জন্য, এই শরীরটাকে সুরক্ষিত রাখার জন্য বাড়ি তৈরি করতে হবে, কাপড় পরতে হবে, খাবার খেতে হবে।
इस शरीर को सुरक्षित रखने मकान बनाना, कपड़े पहनने, खाना खाना, ये सारा शरीर की सुरक्षा के लिए है कि शरीर बना रहे।
এসবই শরীরের চালনার জন্যে, যাতে ও সুস্থ সবল থাকে। আর বলা তো যায় না কখন বজ্রপাত হবে, কখন মৃত্যু চলে আসবে।
और इसका कोई भरोसा नहीं है कब बिजली गिर जाए और किस कारण डेथ हो जाए। तो यही परमात्मा कहते हैं, कबीर ये तन जाएगा सके तो ठाहर
তাই এখানে পরমাত্মা বলছেন যে কবীর ইয়ে তন জায়েগা সকে তো ঠাহর লা,
एक सेवा कर सतगुरु की और गोविंद के
এক সেবা কর সতগুরু কি और গোবিন্দ কে গুণ গা। এই শরীর তো তোমার একদিন শেষ হয়ে যাবে, আর তোমার জীবনে যত সংস্কার সেটা মৃত্যুর সাথে শেষ হয়ে যাবে, তাতে তোমার সব কাজ শেষ হোক বা নাই হোক।
के शरीर और तेरा संस्कार जितना भी जीवन का उसके आते ही सब नष्ट हो जाएगा, तुम्हारा काम शेष हो।
ওই সময় এটা দেখা হবে না যে তোমার ছেলের বিয়ে হয়েছে না মেয়ের বিয়ে বাকি আছে,
उस समय नहीं देखा जाएगा कि तेरा लड़का बाकी हुआ है, लड़की नहीं रहेगी।
সেটা দেখা হবে না।
एक बता रहा था कि हमारे मामा जी
এক ভক্ত বলেছিলেন যে আমার মামার 5-6 মেয়ে ছিল, আর আমাদের সমাজে মেয়েদেরকে আমরা নিজেরাই একটা ভুল পরম্পরা তৈরি করে এটাকে অভিশাপ বলে মেনেছি।
और हमारे समाज में लड़कियों को अपने परंपरा बना के हमने अभिशाप मान लिया। उनके दहेज में
বিয়ের সময় ওদের পণের জন্য না জানি কত খরচা করতে হবে। যেই কারণে তিনি বলছিলেন যে মামি নিমন্ত্রণ করতে গিয়েছিলেন, 3টে মেয়ের বিয়ে একসঙ্গে দেবেন ঠিক করেছিলেন।
जिस कारण से वो कहता था कि बात करने गई जिसके तीन बेटियां एक अपने हिसाब से।
যাদের অনেক মেয়ে থাকে তারা নিজেরাই ঠিকঠাক করে নেয় যাতে ওই একই খরচায় সবকিছু মিটে যায়। আর যার 3-3টে মেয়ের একসাথে বিয়ে হয় তার মাথায় কত চিন্তা থাকে, সে এক চিন্তা করে আরেকটা হয়ে যায়।
अब जिसके तीन बेटियों का ब्याह हो दिमाग में कितना परेशान होता है, वो तब सोचता है और
এইসব ভাবতে ভাবতে সে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল
इसी प्रकार वो बस स्टैंड और ध्यान ऐसे वैसे करूंगी, पैसे मिलेंगे।
আর ভাবছিল একে ওখান থেকে আনবো, ওকে ওখানে করব, ওখান থেকে টাকা পাবো। এই সময় ড্রাইভার পেছন থেকে বাস ব্যাক করছিল, আর ড্রাইভারের অসতর্কতায় ওই মা বাস স্ট্যান্ডের পিলার আর ওই বাসের মাঝখানে
इतने में पीछे से ड्राइवर बस बैक कर रहा था और वो और वो बस स्टैंड के पिलर और पोल और बस के बीच में
পিষ্ট হয়ে যায়, কারণ উনি অন্যমনস্ক ছিলেন, অন্য কিছু ভাবছিলেন।
वहीं
ওইখানেই সে মারা গেল।
तो परमात्मा कहते हैं ये शरीर तेरा जब समय एक सांस भी
তাই পরমাত্মা বলছেন যে এই যে তোমার শরীর, যখন সময় আসবে তখন তুমি অতিরিক্ত একটা শ্বাস নিতে পারবে না।
फिर इसके बाद बताते हैं इसका एक विकल्प बताया परमात्मा।
এরপর পরমাত্মা বলেছেন যে এর একটা বিকল্প পথও আছে। কবীর ইয়ে তন জায়গা সকে তো টাহরলা, এক সেবা কর সদগুরু কি
कबीर ये तन जाएगा सके तो ठाहर ला, एक सेवा कर सतगुरु की
আর যেভাবে উনি বলছেন সেভাবে ভক্তি করো আর গোবিন্দের গুণগান গাও। ঠাহর চা মানে আমি তোমার ভার নিলাম।
तो परमात्मा कहते हैं मनुष्य तो आपका
তাই পরমাত্মা বলছেন, আপনার জীবনে যখন সময় আসবে তখনই সব শেষ হয়ে যাবে, আর আপনার সব কাজ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে।
और आपका सब
আর এর থেকে বাঁচবার জন্য আপনাদের পরমাত্মার নামে সদ্গুরুর আশ্রয় নিতেই হবে।
इससे बचने के लिए भी परमात्मा के नाम की गुरु
আর আশ্রয় নিলে আপনার জীবন এক্সটেন্ড হয়ে যাবে।
वो ठार लगने के बाद तेरा जीवन
আর উনি হচ্ছেন সক্ষম পরমাত্মা।
और वो
কবির ভগবানের শরণ নিলে তার আশ্রয় পাবেন।
कबीर भगवान की शरण वो ठार,
আর কোনো ব্রহ্মা, বিষ্ণু, শিব, ব্রহ্ম না পরম ব্রহ্ম, এরা আপনার জীবনকে এক্সটেন্ড করতে পারেন না।
और कोई ना
তাই এখানে পরমাত্মা বলছেন যে কবির ইয়ে তন যাবেগা और সকে তো ঠাহর লা।
परमात्मा कहते हैं कबीर जावेगा और सके तो ठार। फिर वो
উনি আশ্রয়ের কথা বলেছেন যে কোন আশ্রয়? এক সেবা কর সদ্গুরু কি और গোবিন্দ কে গুণ গা।
एक सेवा कर सदगुरु और गोविंद। तो परमात्मा ने स्वयं आकर के ज्ञान दिया है, जो विशेष ठान है, विशेष भक्ति है, जिससे परमात्मा उनकी मदद करते हैं।
তাই পরমাত্মা স্বয়ং এসে এই জ্ঞান দিয়েছেন, যার বিশেষ আশ্রয়, বিশেষ ভক্তি আছে, বিশ্ব পরমাত্মা তাদেরই সাহায্য করেন। তাই এবার যদি আপনারা নিজে নিজে এই রাস্তা আশ্রয় করে নিজেকে সমর্পণ করেন, আপনার অন্তিম জীবনে সদা সবসময় সুখ ভোগ করবেন আর সৎলোকে বিরাজ করবেন, যেখানে কোনো মৃত্যু নেই, কোনো রোগ নেই, কোনো বার্ধক্য নেই।
अब जो आप यदि इस मार्ग को अपनाकर आजीवन निर्भर कर दोगे, आपका अंतिम जीवन हमेशा सदा के लिए सुखी रहोगे, लोग चले जाओगे जहाँ कोई मृत्यु नहीं, कोई रोग नहीं, कोई वृद्ध अवस्था नहीं, वहाँ ऐसी ही सृष्टि है।
ওখানে এমনই সৃষ্টি আছে যা এখানেও আছে।
ये डुप्लीकेट है, वो ओरिजिनल।
এটা ডুপ্লিকেট আর ওটা অরিজিনাল। আপনার ওখানেও একটা এরকম পরিবার তৈরি হবে, সবসময় সুখে থাকবেন, বিমানে আপনি চড়তে পারবেন।
आपके वहाँ भी ऐसे परिवार बनेगा, सदा सुखी विमान आप चला जाओगे, प्रत्येक प्राणी का वहाँ पर अपना इंडिविजुअल विमान है, इंडिविजुअल बड़े बड़े बाग और बड़े बड़े कोठे।
ওখানে প্রত্যেক মানুষের নিজের ইন্ডিভিজুয়াল বিমান আছে, ইন্ডিভিজুয়াল বড় বড় বাগান আর বড় বড় বাড়ি আছে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের মঙ্গল প্রবচন। তিনি আপনাদেরকে বুঝিয়ে দিলেন যে আমরা কেন এই লোকে এত দুঃখ কষ্ট ভোগ করিতেছি এবং কেনই বা আমরা জন্ম মৃত্যুর অধীন। আপনারা যদি সত্যিই জন্ম মৃত্যুর থেকে মুক্তি পেতে চান তাহলে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শরণ নিন। তিনি এই জগতে এসেছেন আমাদেরকে মুক্তি দিতে। তিনি পরমাত্মার অবতার। তিনি একমাত্র জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত, অর্থাৎ তিনি সন্ন্যাসী। তিনি এমন বিধান নিয়ে এসেছেন, এমন শাস্ত্র অনুকূল ভক্তি নিয়ে এসেছেন যে ভক্তি করলে আমরা এই কাল লোক থেকে মুক্তি পেয়ে আমরা আমাদের নিজ ঘর অর্থাৎ সত্য লোকে গিয়ে বাসস্থান পাব এবং আমাদের জন্ম মৃত্যু চিরকালের জন্য মিটে যাবে। আপনারা এই নকলি সাধুদের থেকে দূরে থেকে আপনারা সৎ ভক্তিতে আসুন। তারা কামনা বাসনা, তারা আজ কত ধরনের ভ্রমের মধ্যে ফেলে দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছে। কখনো বলছে বিষ্ণু পূর্ণ ভগবান, কখনো বলছে শিব পূর্ণ ভগবান, কখনো বলছে ব্রহ্মা, কখনো বা বলছে দুর্গা, কখনো বলছে ব্রহ্ম। এরা আসলে আসল তত্ত্ব জানে না। এরা চার বেদ কোনোদিন পড়েন নাই, এরা সূক্ষ্ম বেদ কোনোদিন চোখে দেখেন নাই, 18 পুরাণ এরা দেখেন নাই। এরা শ্রীমদ্ ভাগবত নিয়ে কথা বলেন। শ্রীমদ্ ভাগবত কি শ্রীকৃষ্ণের লীলা যেগুলো আপনাদেরকে শোনায়, এগুলো মন গড়াভাবে তৈরি করা হয়েছে। আপনারা আদৌ এগুলো জানেন না। আমাদের কাছে অনেক প্রমাণ আছে, সেই প্রমাণের মাধ্যমে আমরা দেখাতে পারি। আমি পরবর্তী ভিডিওতে এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। এই নকলি সাধুর আরেকটি ভিডিও আপনারা দেখবেন, তারপরে আবার আমি আসছি।
প্রভু, এই 84 লক্ষ জনই কোটি কোটি কল্পকাল পরিভ্রমণ করছি, এর থেকে মুক্তির পথ দাও। এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু, পুনঃ পুনঃ জীবজন্তু, এই যে বিবর্তন জন্ম মৃত্যু, এর থেকে একটা মুক্তির উপায় করো। তুমি করুণানিধি, তুমি স্রষ্টা, তুমি অপার করুণার সাগর। এই প্রতিটা জীব মৃত্যুর পরে তার একটা জীবাত্মার প্রার্থনা অব্যাপ্তভাবে ভগবানের কাছে যেত। এই জন্য ভগবান কৃপালু, দয়ালু, অহেতুক কৃপানিধি, করুণানিধি। জীবের এই 84 লক্ষ জনি ভ্রমণের জন্ম মৃত্যু যন্ত্রণার মুক্তির জন্য তিনি কৃপা করে মনুষ্য জন্ম দিলেন। মনুষ্য জন্মটা আপনি আপনার কোনো সাধন স্বীকৃতিতে পাননি, ভগবানের অহেতুক কৃপায় পেয়েছেন। আচ্ছা, এর আগে যত পশু পক্ষী কীট পতঙ্গ হিংস্র সাপাত সংকুল জীবজন্তু হয়েছি, সেই সেই জন্মে কোনো ভজনের ভাগ্য পেয়েছি কি? সাধুসঙ্গ পেয়েছি কি? তাহলে মানুষ হলাম কোন ভাগ্যে? বলে তোমার নিজস্ব ভাগ্যে না, এটা ভগবানের অপার কৃপায় তোমাকে মনুষ্য জন্ম দিয়েছে।
এই সাধু বাবা আবারও মিথ্যা কথা বলছেন। এই যে পৃথিবী, এটা কর্মভূমি। এখানে মানুষ নিজ কর্মের ফল ভোগ করে। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আমরা সত্যলোকে ছিলাম, সত্যলোক থেকে প্রথমে আমরা মহাস্বর্গে ছিলাম, যেটাকে বলা হয় ব্রহ্মলোক। সেই ব্রহ্মলোক থেকে আমরা ধীরে ধীরে এই যে পৃথিবীলোক, স্বর্গলোক, শিবলোক, ব্রহ্মার লোক, ইন্দ্রলোক, এই সমস্ত লোক ভ্রমণ করতে করতে আমরা পৃথিবী লোকে এসেছি। পৃথিবী লোকে এসে মনুষ্য জন্ম পেয়েছি। এই মনুষ্য জন্ম আমাদেরকে দিয়েছে একমাত্র পরমাত্মার ভক্তি করার জন্যে, এখান থেকে মুক্তি পাওয়ার জন্যে। কিন্তু আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মায়ার দ্বারায় জর্জরিত হয়ে আমরা সব কিছু ভুলে যাই। আপনারা জানেন যে বিষ্ণু হচ্ছেন সত্যগুণের অধিকারী, ব্রহ্মা হচ্ছেন রজগুণের অধিকারী, আর শিব হচ্ছেন তমগুণের অধিকারী। এই তিন গুণ নিয়ে এই স্বর্গ মর্ত্য পাতালের খেলা চলছে। এরা সমস্ত জীবকে এখানে এই তিন গুণের মাধ্যম দিয়ে আটকে রেখেছে। আর এদের যে পিতা ব্রহ্মা অর্থাৎ সেই কাল, সেই জ্যোতি নিরঞ্জন, তিনি এদের দ্বারা 1 লাখ মানব শরীরধারী প্রাণীর জীবাত্মাকে রোজ খায় আর 1.25 লাখ উৎপন্ন করে। এরা হচ্ছেন সকলেই সেই কালের অধীন। শ্রীকৃষ্ণ বলো, রাম বলো, যতগুলি দেব দেবী 33 কোটি আছে, তারা সকলেই এই কালের অধীনে থাকেন, এমনকি দুর্গা দেবী পর্যন্ত কালের অধীন। এই তত্ত্বগুলি কিন্তু এই সাধু বাবার জানা নেই। তিনি যেভাবে ব্যাখ্যা করছেন, এই ব্যাখ্যাগুলি সম্পূর্ণ মিথ্যা ব্যাখ্যা। তিনি নিজের মন গড়াভাবে এই ব্যাখ্যাগুলি করে চলেছেন, যার কারণে আমাদের বাঙালিরা, আমাদের বাংলার ভক্তরা নরকে চলে যাচ্ছে। দেখুন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় একাদশী ব্রত সম্পর্কে কি বলছে এবং একাদশী করলে কি হয় সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আবার আপনাদের কাছে তুলে ধরব। তো ভক্তগণ, আপনারা গীতায় দেখবেন স্পষ্টভাবে লেখা আছে, যে দেবতার পূজা করে সে দেবলোক, যে শ্রাদ্ধ তর্পণ করে সে পিতৃলোক, যে ভূত প্রেতের পূজা করে সে ভূতলোক। তাহলে আপনারা যদি দেবতার পূজায় রত থাকেন তাহলে দেবলোকে যেতে পারেন, কিন্তু সেই দেবলোক থেকে আবার আপনাকে এই মর্ত্যলোকে জন্ম নিতে হবে, মানুষ রূপে হয়তোবা কোনো পশু, কোনো জন্তু জানোয়ার রূপে। তাহলে আপনারাই বিচার করুন যে এই যে জন্মচক্র কিভাবে কাটবে। কারণ যে বৈকুণ্ঠ লোকের কথা বলা আছে, সেই বৈকুণ্ঠ লোক তো হচ্ছে দেবলোক। তাহলে আজকে এই সাধু সন্তরা যে মুক্তির কথা বলছে, কৃষ্ণ ভক্তির মাধ্যমে মুক্তি হয়, এগুলো সম্পূর্ণ মিথ্যা। আর রইল একাদশী ব্রতের কথা। একাদশী ব্রত করা, ব্রত তপস্যা, যাগ যজ্ঞাদি করা আমাদের গীতার মধ্যে মানা করা আছে। গীতায় বলছে যে উপবাস করে, যে জাগরণ দেয় এবং যে অধিক নিদ্রা নেয়, সে কখনো যোগী হতে পারে না, সে কখনো ভক্তি লাভ করতে পারে না। গীতার মধ্যে স্পষ্টভাবে লেখা আছে ব্রত উপবাস করা নিষেধ। ব্রত উপবাস করা ব্যক্তি কখনোই সাধন ভজন করতে পারবে না। আর তারা যদিও করে তাহলে সেগুলি মানসিক তপস্যা, এগুলি কিন্তু শাস্ত্র অনুকূল ভক্তির মধ্যে পড়ে না। এগুলি দিয়ে তারা কিছু লাভ অর্জন করতে পারবে না, বরং তারা পাপের ভাগী হবে। তাই আমাদের বেঙ্গলের সাধু সন্তরা মুক্তি পায় না, তারা নরকে চলে যায়। আশা করি আপনারা ভিডিওটি দেখে সন্তুষ্টি লাভ করতে পেরেছেন। পরবর্তী এপিসোড দেখার জন্য আপনারা আগ্রহী থাকবেন। আপনারা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আপনাদের মতামত, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটা বিশেষ অনুরোধ রইল। আমি আপনাদের কাছে সত্য উপস্থাপন করতে চাই এবং সত্য কী সেটা জানাতে চাই। এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সত্যকে দেখানো এবং আমাদের ধর্মগ্রন্থের যে শাস্ত্রগুলি আছে সেই শাস্ত্রগুলির সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছানো। আপনারা অবশ্যই বিচার বিবেচনা করবেন। সৎসাহেব।